আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা শিমুল তুলা দিয়ে লেপ তৈরি করতে চাচ্ছেন, এটা হচ্ছে তাদের জন্য। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডারটি করতে পারবেন। শুধু শিমুল তুলা নিতে পারবেন, তারপরে আপনার লেপ বানায় নিতে পারবেন, তারপরে আপনি বালিশ তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। অর্ডার করে কনফার্ম করলে আপনার ঢাকার ভিতরে হলে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনি শিমুল তুলা আপনার বাসায় চলে যাবে। তারপরে যদি ঢাকার বাইরে হয়ে থাকেন তাহলে বাহাত্তর থেকে ছিয়ানব্বই ঘন্টার ভিতরে পণ্যটা আপনার বাসায় চলে যাবে। ঠিক আছে? তো যদি আপনারা নিতে চান, এই যে দেখেন আমরা কিন্তু বিচিয়ে যে ফেলে দিলাম। তবে আপনি যদি নেন তাহলে কিন্তু আমরা বিচি এভাবে ছাড়াই দেবো না, ঠিক আছে? আপনি নিলে বিচি ছাড়াই দেওয়া হবে না, এটা শুধুমাত্র আমাদের কাছ থেকে তৈরি করে নিলে বিচিটা তখন আমরা এরকম তুলাটাকে রিপেয়ারিং করবো হালকা পাতলা একটু করে, তারপরে আপনার আমরা তৈরি করে দেবো। তাহলে কি কী হবে, এই কিছু বিচি কিন্তু থাইকে যাবে, বুঝছেন? এটা হচ্ছে আমাদের এখান থেকে নিলে। শুধুমাত্র যদি তুলা নেন তাহলে আমরা বস্তা ভরে তুলাগুলো আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। এই যে খুব ভালো লাগতেছে আসলে, অরিজিনাল শিমুল তুলা। আহ আরে অরিজিনাল শিমুল তুলা কয়জনে পায়? সারা বাংলাদেশে অরিজিনাল শিমুল তুলা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকা করে কেজি, ঠিক আছে? শিমুল তুলা তো এখন পাওয়া যায় না বললেই চলে, সেখানে আমরা অরিজিনাল শিমুল তুলা দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে বড় কথা, বড় বিষয়। এই শিমুল তুলাগুলো কালেকশন করতে অনেক পরিশ্রম হয়, বুঝছেন? শিমুল তুলা গাছে এখন গাছে ওঠার লোকই পাওয়া যায় না, শিমুল তুলা গাছে ওঠার লোকই পাওয়া যায় না। যে আমরা লেপ তৈরি করতেছি, আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডারটি করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার জন্য ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে সরাসরি আমার সাথে যোগাযোগ করুন এবং অর্ডারটি কনফার্ম করুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।